বন্ধুরা, একবার এই শাকের ভর্তা খেয়ে দেখো, এটি এতই দুর্দান্ত লাগে যে এটি দিয়ে সব ভাত খেয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে কলমি শাকের ভর্তা। কলমি শাক আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, ভাজা, তরকারি। আজকে কলমি শাকের ভর্তা একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। এটি দিয়ে গরম গরম ভাতের সাথে এত স্বাদ লাগে যে এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলতে পারবে। সবার প্রথমে আমাদের এখানে লাগছে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ। তো এখানে পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। তো এখানে আমি এক আঁটি কলমি শাক আজকে রান্না করছি, সেই কারণে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা যেই পরিমাণ তৈরি করতে চাও সেই অনুযায়ী পরিমাণ কমিয়ে অথবা বেশি বেশি করে নিতে পারো সমস্ত জিনিসের। এখানে পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এবার দুটি বাটিতে আমি পেঁয়াজগুলো আলাদা আলাদা করে রেখে নিচ্ছি, একটা একটু বড় বাটি, একটা একটু ছোট বাটি। তো এইভাবে তোমাদেরও দুটো বাটিতে ভাগ করে নিতে হবে পেঁয়াজটা। একটাতে দেখো একটু বেশি পরিমাণ রাখলাম, একটা একটু কম পরিমাণ রেখেছি। তো এইভাবে রেডি করে নেওয়ার পরে এবার আমাদের যেটা লাগবে সেটা লাগবে কলমি শাক। এখানে দেখো আমি এক আঁটি কলমি শাক নিয়েছি। এটা প্রায় এখানে 400 থেকে 500 গ্রাম মতন কলমি শাক আছে। তো কলমি শাক ভালো করে আগে যেটা হচ্ছে পাতা বেছে নেবে। যদি পাকা পাতা থাকে, হলুদ পাতা, সেটা ফেলে দিতে হবে, কিংবা অনেক সময় পাকা পাতাগুলোতে পোকা লাগা পাতা থাকে, এরকম ধরনের পোকায় খাওয়া পাতা, সেগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে এগুলো ফেলে দেবো আমরা। তো এইভাবে পাতাগুলো ফেলে দেওয়ার পরে এরপরে কলমি শাকটা বড় বড় করেই কেটে নিতে হবে। খুব বেশি ঝিরি করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে এরকমভাবে কলমি শাকগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে এগুলোকে। তো এখানে রেডি করে নিয়েছি এইভাবে কলমি শাক। এবার একটি কড়ার মধ্যে আমাদের প্রায় এক বড় চামচ মতন সর্ষের তেল লাগবে। এখানে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, দুটি শুকনো লঙ্কা দিয়েছি। ঝাল যদি একটু বেশি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আরও 2-3টে শুকনো লঙ্কা এখানে দেওয়া যেতে পারে। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি তুলে নিলাম এগুলোকে। এরপরে এখানে কিছু রসুন, 8-10টা মতন রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আর এই রসুনের কোয়াগুলোকে একটু ভালো করে আগে ভেজে নিতে হবে আমাদের। ভালো করে লালচে করে ভেজে রসুনের কোয়াগুলো আমরা তুলে নেবো এখানে। তুলে নেবার পর এরপরে এই তেলটার মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি বড় বাটিতে যে পেঁয়াজটা ছিল সেই বাটিটা। তো বড় বাটির পেঁয়াজটা এখানে ঢেলে দিলাম। আর এই পেঁয়াজটাকে লালচে করে ভাজতে হবে। তো এই পেঁয়াজটা ভাজার সাথে সাথে আমি এখানে আরও কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। আরও 6-7টা মতন একটু বড় সাইজের রসুনের কোয়া এখানে দিয়ে দিয়েছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচিও এখানে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। আর এখনই আমি স্বাদ মতন এখানে নুন দিয়ে দিলাম 1 চামচ। নুনটা এখানে একদম পরিমাণ মতনই দিয়ে দিতে হবে। এবার খুব সামান্য 2-3 চিমটি মতন হলুদ দিয়েছি এখানে।
দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে। বলে শাক হলুদ ছাড়া খেতে নেই, শাকে সবসময় হলুদ দিয়ে খেতে হয় নাকি, তো সেই জন্যেই আমি এখানে হলুদটা খুব সামান্য হলুদ ব্যবহার করলাম। এরপরে কলমি শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই শাকটাও এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আর যতক্ষণ না শাকটা মজে যাচ্ছে তারপর মাঝে একটু নাড়িয়ে দিতে হবে শাকটা মজে গেলে, কারণ প্রথম অবস্থাতে তো এগুলো নাড়ানো যায় না, অনেকটা পরিমাণ শাক থাকে সেই কারণে। এবার শাকটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আর এইভাবে ঢাকা দিয়ে শাকটা মজে যাওয়া অবধি রেখে দিতে হবে। তারপরে শাকটা যখন সুন্দরভাবে মজে যাবে তখন শাকের জলটাও যখন একদম পুরো টেনে যাবে, একটি প্লেটের মধ্যে বার করে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটি মিক্সার গ্রাইন্ডার লাগবে এখানে। দেখো আগারো রিগাল এই পার্সোনাল ব্লেন্ডারটা আমি ইউজ করে নিচ্ছি। আগারো রিগাল এই পার্সোনাল ব্লেন্ডারটায় বাটাবাটি করতে বেশ সুবিধা হয়, ছোট্ট সুন্দর দেখতে, ছোট রান্নাঘরে রাখতেও সুবিধে, কাজ করতেও সুবিধে। তিনটে জারও পাওয়া যায়, সাথে দুটো ব্লেড থাকে, তো ঝটপট হাতের কাছে এটা ঝট করে কাজ করতে খুব সুবিধা হয়। আর এত সুন্দর এইসব বাটাবুটিগুলো হয়ে যায় এর মধ্যে, দেখো কত সুন্দর শাক বাটা হয়ে গেছে। তবে যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই, অতি সহজে কিন্তু তোমরা শিলেও বেটে নিতে পারো এই শাক। তো শিলেও বাটা যেতে পারে, যাদের কাছে নেই কোনো চিন্তার কারণ নেই। এবার এই বাটা হয়ে গেছে, এটা একটি প্লেটে বার করে নিয়ে আমি দু ব্যাচে এটাকে বেটে নিয়েছিলাম। এই যে রেডি হয়ে গেছে। এইবার এখানে ছোটো বাটিতে কুচোনো যে পেঁয়াজটা ছিল সেটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপরে হাফ চামচ মতন এখানে সর্ষের তেল দিলাম, মানে 1 স্পুন মতন একটু সর্ষের তেল আরও দিয়ে দিলাম এখানে। আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর যে রসুন আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে এইবার সমস্ত জিনিসকে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে আমাদের এইভাবে। আর যদি এই সময় প্রয়োজন হয় একটু মুখে দিয়ে দেখে নিতে পারো শাকটা নুনের প্রয়োজন হবে কি না, তাহলে এই সময় আরেকটু পরিমাণ নুন দিতে পারো যদি নুনটা কম মনে হয়ে থাকে। আর ঝাল যদি প্রয়োজন হয় তো আরেকটু কাঁচা লঙ্কা কুচিও এখানে দেওয়া যেতে পারে। তো এইভাবে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে সমস্ত উপকরণ দিয়ে। ব্যাস, এই মেখে নিলেই এখানে কলমি শাকের ভর্তা একদম রেডি হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। শাক এমনি খুব সুস্বাদু লাগে খেতে, কিন্তু এরকমভাবে একটি ভর্তা করে যদি মাখা হয় শাকটা তাহলে আরও স্বাদ হয় খেতে। কিন্তু অবশ্যই কলমি শাকের এই ভর্তা খেয়ে দেখো তোমরা কেমন তোমাদের লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে রেসিপি ভালো লেগে থাকলে লাইক।